আজ কলকাতায় গঙ্গা বিচার মঞ্চ ও সহযোগী সংস্থা বৈষ্ণব ভক্ত মণ্ডলের সহযোগিতায় এক ব্যাগ নমামি গঙ্গা নামক কর্মসূচির অন্তর্ভুক্ত শীতল পানীয় জল পানের কর্মসূচি গ্রহণ করা হয়।
भारत सरकार की ओर से एक मंत्रालय बनाया हुआ है नमामि गंगे और गंगा विचार मंच, तो उसकी ओर से आज ये कार्यक्रम किया गया है।
गंगा विचार मंच,
और मोदी जी जिन्होंने एक मंत्रालय दिया है गंगा नमामि गंगे, उसमें गंगा की सफाई से लेकर जितने काम गंगा जी के ऊपर होते हैं उसके लिए मंत्रालय बनाया गया है।
অনুষ্ঠান সুন্দর অনুষ্ঠান এবং আশা করব এর আরও সাফল্য কামনা।
এর মুখ্য কারণ হচ্ছে সাধারণ মানুষকে এই গঙ্গাকে পরিষ্কার রাখার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্যে আমাদের কি দায়িত্ব, এই জন্য আজকে এটা ক্যাম্প লাগানো হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে আমরা, আপনি দেখতেই পাচ্ছেন, ভারত সরকার দ্বারা যে গেঞ্জিগুলো আছে সেই গেঞ্জিগুলোকে ডাইরেক্ট আমরা মানুষকে পৌঁছে দিতে চাইছি কি আপনারা এই গরমকালে যে আছে, তারপরে আপনি মিনিস্ট্রি অফ গঙ্গা, মোদিজি যে যে কাজ ভারত সরকার করছে বিভিন্ন রাজ্যে, সেই রাজ্যগুলির সমস্ত কাজ এর মধ্যে পুরো লেখা আছে।
পাশাপাশি মিশন গঙ্গা টি শার্ট ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। সেই সঙ্গে মা গঙ্গাকে পরিচ্ছন্ন রাখার শপথ গ্রহণ করা হয়। বিশেষ করে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, তমোঘ্ন ঘোষ, সুনীল সিং, অভিষেক রাঠি, পূর্ণিমা কোঠরি, রাজলক্ষ্মী রাঠি, চিনু বিশ্বাস, অজয় পাসওয়ান, অনিল শাহ, মুন্সি জৈন, সন্দীপ তিওয়ারি, সুভাষ গুপ্ত, কিষাণ ভার্মা, শৈলেন্দ্র জৈন সহ বহু বিশিষ্ট ব্যক্তির বর্গগণ উপস্থিত ছিলেন।
इतनी भीषण गर्मी में, चिलचिलाती गर्मी में माँ गंगा के तट पर हम रहते हैं और हमें माँ गंगा का ही जल प्राप्त होता है। और आज उसी जल को हम शरबत के रूप में यहाँ आते जाते गर्मी से परेशान लोगों को दे रहे हैं। और आप देख रहे हैं कि कितने लोग यहाँ पर शरबत का लाभ उठा रहे हैं, शरबत पी के खुश हो रहे हैं।
বিশেষ অতিথি ছিলেন মীনা দেবী পুরোহিত, যশবন্ত সিং, মহেশ কেডিয়া, রবি তিওয়ারি সহ অন্যান্যরা। এই সমগ্র অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা গঙ্গা বিচার মঞ্চের সাধারণ সম্পাদক চন্দ্রশেখর বাসৌটিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হয়। এদিন প্রায় 2000 পথ চলতি মানুষকে তীব্র গরমের হাত থেকে রেহাই দিতে জল পান করানো হয়।